ইতিহাসের পাতায় আমরা ফেরাউনের মৃত্যুর ব্যাপারে আমরা অবশ্যই জানি, নমরুদের মৃত্যুর ব্যাপারেও আমরা অবশ্যই জানি, কিন্তু বর্তমান সময়ের নমরুদ, ফেরাউন, ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহু, তারা তো আর নমরুদ ফেরাউনের চাইতে বড় শক্তিশালী কেউ হতে পারে নাই। এই জন্য মনে রাখবেন একটা কথা, এদের পরিণত সেই নমরুদ ফেরাউনের চেয়ে কম হবে না, বরং এদের মৃত্যু তাদের চেয়ে আরো বড় ভয়ঙ্কর হবে। আজ সারা বিশ্বের মধ্যে মুসলিম জাতি নির্যাতিত, এর পিছনে দায়ী আমি বলবো মুসলমানরাই। কেন? কারণ দেখেন, আজ আমরা জানি যে ইহুদিরা ফিলিস্তিনি ভাইদের উপরে প্রতিনিয়ত গণহত্যা চালাচ্ছে, জুলুম করতেছে, তাদের বাড়ি ঘর বাসস্থান সব কিছু একেবারে নষ্ট বিনষ্ট ধ্বংসস্তূপে পরিণত করতেছে। বরং তাদের জন্য যে ত্রাণ যাচ্ছে, তাদের জন্য যে সাহায্য সহযোগিতা যাচ্ছে, এইটাও তারা বাধা দিয়ে দাঁড়িয়ে আছে। এই জন্যই বললাম যে আজ সারা বিশ্বের মধ্যে মুসলিম জাতি যে নির্যাতিত হচ্ছে, এর পিছনে দায়ী হলো মুসলমানরাই।